সালাম আলাইকুম ডাক্তার, আমার নাম জিসান জাফর আলী। আমার প্রশ্নটা হলো, টিভিতে কার্টুন দেখতে পারবো কি না?
ভাই, তুমি আসলে সত্যি খুব সুন্দর একটা প্রশ্ন করেছো যে আমাদের কার্টুন দেখার অনুমতি আছে কিনা। বর্তমানে একটা ইন্টারন্যাশনাল সার্ভে আমাদের বলছে শিশুদের সবচাইতে বড় ক্ষতি করেছে যে জিনিসটা, সেটা স্যাটেলাইট চ্যানেল। আমেরিকাতে একটা শিশু গড়ে প্রতিদিন প্রায় সাত ঘন্টা টিভির সামনে বসে থাকে, স্কুলে সে এর চাইতে কম সময় থাকে। বেশিরভাগ চ্যানেলই তাদের ইসলাম থেকে দূরে নিয়ে যায়, এমনকি কার্টুন চ্যানেলগুলো, বেশিরভাগ চ্যানেলই। আপনারা চ্যানেলগুলোতে অনেক ভায়োলেন্স দেখবেন, আর একজন যদি প্রত্যেকদিন ভায়োলেন্ট অনুষ্ঠানগুলো দেখে, হোক সে কার্টুন বা সিনেমা, তার বন্ধুর সাথে ঝগড়া হলে সে তার বাবার পিস্তল নিয়ে বন্ধুকে গুলি করে মারে। বোম্বেতে একটা সিরিয়াল দেখানো হতো বাচ্চাদের জন্য, অনেকটা কার্টুনের মতোই ছিল, নাম ছিল শক্তিমান, অনেকটা ঠিক সুপারম্যানের মতোই। একটা বাচ্চা তার বাসা থেকে লাফ দিল উঁচু দালান থেকে, ভাবল শক্তিমান বা সুপারম্যান তাকে বাঁচাবে, কেউ এসে তাকে বাঁচালো না, সে মারা গেল। যখন বাচ্চার বাবার সাথে কথা বলা হলো, তিনি বললেন যে আমি ভাবতেই পারিনি আমার ছেলে লাফ দেবে, হয়তো আগামীকাল আপনার বা আমার ছেলেও লাফ দেবে। তাহলে এই মিডিয়ার প্রভাব এখন এতটাই বেশি, এটা মানুষকে অন্ধ বানায়, আর এতে সব ক্ষতি হয় বাচ্চাদের। সেজন্য আমি বোম্বেতে একটা স্কুল চালু করেছি যার নাম ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল। এই স্কুলে ভর্তি হওয়ার একটা শর্ত হলো আপনার বাড়িতে কেবল টিভি থাকতে পারবে না, স্যাটেলাইট টিভি থাকবে না। এটা শয়তান, এটা একটা শয়তান। লোকে আমাকে বলে তাহলে আমরা পিস টিভি কিভাবে দেখব? এক নম্বর পয়েন্ট, পিস টিভি দেখার জন্য যদি কয়েকশো শয়তানকে আপনার ঘরে ঢুকতে দিতে হয়, কিছুই দেখা লাগবে না, সেটাই সবচেয়ে ভালো। বড় কোনো ক্ষতির চেয়ে ছোট ক্ষতি ভালো। কিন্তু যদি আপনার একটা স্পেশাল ডিশ থাকে আর একটা ডিকোডার, আপনি শুধু পিস টিভি দেখবেন, অন্য কোনো চ্যানেল না। আমরা চেষ্টা করবো যাতে মধ্যপ্রাচ্য আপনারা দেখতে পারেন একটা ডিশ দিয়ে। খরচ হবে মাত্র কয়েকশো রুপি বা কয়েকশো দিরহাম, মাসে মাসে দিতে হবে না। অন্য চ্যানেলগুলো তো যেভাবে দেন, হয়তো মাসে মাসে দুইশো বা আড়াইশো রুপি খরচ করুন, কয়েক হাজার রুপি, আর বিল্ডিং এর সব বাসাতে যেন দেখে। একটা ডিকোডার নেন, সেটা দিয়ে পিস টিভি শুধু দেখবেন, অন্য কোনো চ্যানেল দেখবেন না। বর্তমানে যা আছে সেগুলোকে বাদ দেব না যে এটা হালাল এটা হারাম, একটা সাবস্টিটিউট থাকতে হবে। আমরা বলি যে আমাদের স্কুলের অভিভাবকগণ কেবল টিভি দেখেন না, তবে আমাদের কাছে ইসলাম ও অন্যান্য ধর্মের উপর পাঁচ হাজার ভিডিও ক্যাসেট আছে। যদি প্রত্যেকদিন একটা করে দেখেন, প্রায় তিন ঘন্টার সবগুলো থেকে শেষ করতে আপনার তেরো বছরের বেশি সময় লাগবে। এই সময়ের মধ্যে আপনার ছেলে বা মেয়ে স্কুল থেকে পাশ করে চলে যাবে যদি প্রতিদিন একটা করে দেখেন। আমাদের লাইব্রেরিতে আরো নতুন ভিডিও আসবে, তেরো বছর আরো পাঁচ হাজার নতুন ভিডিও থাকবে ইনশাআল্লাহ।
আমাদের এই ইসলামিক ভিডিও ক্যাসেট লাইব্রেরিতে বাচ্চাদের জন্য কার্টুনও রয়েছে, তবে সেগুলো ইসলামিক লাইনের। সেজন্য ভাই তোমাকে বলছি, তোমরা এমন কার্টুন দেখবে যেগুলো ইসলামিক বিষয়ের উপর তৈরি করা, যেখানে কোরআনের কথা আছে, নবীজির হাদিসের কথা আছে, এমন অনেক কার্টুন আমাদের কাছে আছে। এই কার্টুনগুলো আপনাকে ইসলামের কাছাকাছি নিয়ে যাবে, ইসলাম থেকে দূরে নিয়ে যাবে না। এছাড়া যে কার্টুনগুলো আছে, Tom and Jerry, Batman, Superman, এগুলোর মধ্যে কোনো নীতিকথাই নেই, এগুলো আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে নিয়ে যাবে। এগুলো তো অনেক ভায়োলেন্স থাকে, সেজন্য ইসলামিক কার্টুন দেখবেন, যেমন মুসলিম স্কাউট, এরকম আরো অনেক কার্টুন যেমন ফতে সুলতান, যেগুলোতে একটা নৈতিক গল্প আছে, আর এগুলো আপনাকে ইসলামের দিকে নিয়ে আসবে। তাই ভাই তুমি যদি কার্টুন দেখতে চাও, ইসলামিক কার্টুন দেখো, যেটা আল্লাহর পথে তোমাকে নিয়ে আসবে, কিন্তু সেই কার্টুন না যেগুলো আল্লাহর থেকে দূরে নিয়ে যাবে। আশা করি উত্তরটা পেয়েছো।
এবারের প্রশ্নটা করেছেন ভাই মোহাম্মদ হোসেন আসাদি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে কাফিররা ইসলামের বিরুদ্ধে যে মিথ্যা খবর প্রচার করত, সেগুলোতে পরে ইসলামের উপকারী হয়েছে। আপনার মনে হয় না এমনকি এবারও একই ঘটনা ঘটবে?
ভাই আপনি বললেন যে আমাদের নবীজির সময় অনেকে ইসলামের বিরুদ্ধে মিথ্যে প্রচারণা চালিয়েছিল, তাতে ইসলামের উপকারী হয়েছে, আর আমরাও সবসময় সেটাই চাই। আমার মনে আছে একবার আমি ইংল্যান্ডে গিয়েছিলাম, টেররিজম জিহাদের উপর একটা লেকচার দিয়েছিলাম, আর স্বাভাবিকভাবে ওসামা বিন লাদেনকে নিয়ে প্রশ্ন ছিল, আর আমি বলেছিলাম, সেখানে উত্তরে বলেছিলাম যে সবচেয়ে বড় টেরোরিস্ট হলো জর্জ বুশ। একজন তরুণ যুবক, সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো আর বলল জর্জ বুশের মৃত্যু হোক। সবাই হাততালি দিল। এখন একজন দায়ী হিসেবে আমি সেখানে অমুসলিমদের বোঝাতে গিয়েছি হিকমার সাথে, তখন সেই তরুণ উঠে দাঁড়িয়ে বলে ফেললো জর্জ বুশের মৃত্যু হোক। আর বিশ্বাস করুন, আমার সব চেষ্টা বিফলে চলে গেল। আমি একজন দায়ী, সবাই হাততালি দিল, আর আমি তখন উঠলাম আর তখন বললাম, আমাদের নবীজির সময়ে দুইজন ওমর ছিলেন, তারা দুজনে ইসলামের ঘোর বিরোধী ছিলেন, আর নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন অন্ততপক্ষে একজন ওমরকে হেদায়েত করো, আর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলিম হলেন। তাই আমরা আল্লাহর কাছে দোয়া করব জর্জ বুশকে হেদায়েত করো। আমরা কেন জর্জ বুশের মৃত্যু কামনা করব? যদি সে ইসলামের ঘোর শত্রু হয় আর আল্লাহ তাকে হেদায়েত করেন, সে তাহলে ইসলামের পক্ষ নিয়ে লড়াই করবে। তাই আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে, জর্জ বুশকে হেদায়েত করো, তুমি নির্দেশনা দাও। আর যখন এই কথাটা বললাম, কোনো মিডিয়ায় বলতে পারলো না আমি যা বলেছি সেটা ভুল। তাই হিকমার সাথে উত্তর দেব আর আল্লাহ তাআলার কাছে দোয়া করব তিনি যেন এই লোকগুলোকে হেদায়েত করেন। আমিন।
থেকে।
এই প্রশ্নটাও করেছেন একজন অমুসলিম, হেমা খাতার উসমান প্রশ্ন করেছেন, আপনি বললেন মুসলমানদের মাঝে কিছু কুলাঙ্গার আছে যারা খারাপ কাজ করে, মিডিয়াও তাদের তুলে ধরে।
এই মুসলিমরা কি ধর্মের নামে এসব কাজ করে মিডিয়াকে সুযোগ দিচ্ছে না? এতে অমুসলিমরাও ভুল বুঝছে।
প্রশ্নটা করেছেন একজন অমুসলিম, আর খুবই সুন্দর প্রশ্ন যে মুসলিমদের মধ্যে বেশ কিছু কুলাঙ্গার আছে, এই কুলাঙ্গাররাই কি মিডিয়াকে ইসলামের নামে মিথ্যে কথা ছড়ানোর সুযোগ করে দিচ্ছে না? এই কুলাঙ্গাররা তো আসলে কোনো মুসলিমই নয়। একজন মুসলিম কখনো এমন ভুল কাজ করবে না। মুসলিম শব্দটার অর্থ হলো যে ব্যক্তি তার নিজের ইচ্ছাকে আল্লাহ তাআলার কাছে সমর্পণ করে। মুসলিমদের মধ্যে এই কুলাঙ্গাররা হচ্ছে আসলে নকল মুসলিম। নাম হতে পারে মোহাম্মদ, জাকির, আব্দুল্লাহ, সুলতান ইত্যাদি ইত্যাদি। নাম দিয়ে আপনি মুসলিম হবেন না, আপনি মুসলিম হবেন কাজ দিয়ে। আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করলেই আপনি মুসলিম হবেন। তাহলে এই লোকগুলো সত্যিকারের মুসলিম নয়, তবে তাদের নামগুলো মুসলিম। তাই মিডিয়াকে সুযোগ দিচ্ছে কি দিচ্ছে না এটা নিয়ে তারা ভাবে না। তারা তো তাদের নিজেদের ধর্ম নিয়েই ভাবে না, তারা নিজেদের ধর্মকে থোড়াই কেয়ার করে, কিন্তু তারা তাদের ধর্মকে নিয়ে ভাবে না, মিডিয়া কি বলছে সেটা নিয়েও তারা ভাবে না। তবে আমি মিডিয়ার দোষ দেবো, মিডিয়া কেন অল্প কিছু মানুষের কাজকে তুলে ধরছে? যদি মুসলিমদের বেশিরভাগই এসব কাজ করতো তখন ইসলামকে অপবাদ দিলে আমিও আপত্তি করতাম না। তবে তারাও অল্প কিছু মানুষকে বেছে নিচ্ছে। চিন্তা করেন, হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, এজন্য কি খ্রিস্টান ধর্মকে দায়ী করব? হিটলার যে ষাট লক্ষ ইহুদিকে মেরেছে, সবাইকে পুড়িয়ে মেরেছে, এজন্য কি আমি খ্রিস্টান ধর্মকে দোষ দিতে পারবো না? কারণ বাইবেলের কোথাও লেখা নেই যে তোমরা ষাট লক্ষ ইহুদিকে হত্যা করবে। এমন কিছু বলাটা খুবই ভুল হবে। সেজন্য আমি এইসব কুলাঙ্গারদের চাইতে মিডিয়াকেই বেশি দোষ দেব। প্রত্যেক ক্ষেত্রে আপনারা কিছু কুলাঙ্গার খুঁজে পাবেন। আর আমি আমার অনেক লেকচারে এইসব কুলাঙ্গারদের বিরুদ্ধে বলেছি, মিডিয়ার উচিত এমন খবর প্রচার করা যেটা সত্যি, কিন্তু তারা এইসব কুলাঙ্গারদের দেখিয়ে বলতে চায় এরাই হচ্ছে আসল মুসলিম। তারা এভাবে বলতে পারে যে এই মুসলিম চুরি করেছে, তারা মাত্র একজন, পাঁচজন, দশজন, আর মুসলিমদের সংখ্যা একশো কোটিরও বেশি। এভাবে বললে কোনো সমস্যা নেই। তবে তারা বলতে চায় যে সব মুসলিমই ভুল কাজ করছে। যদি একজন মুসলিম ড্রাগস নিয়ে ধরা পড়ে, মিডিয়া এমন ভাব করবে যেন সব মুসলিমই ড্রাগস নিয়ে ব্যবসা করে যাচ্ছে। মিডিয়ার উচিত হবে সত্য কথা প্রচার করা। আমিও সেটাই চাই। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম ইমরান মোহাম্মদ, একজন IT manager. আমার প্রশ্নটা ইসলামের বিরুদ্ধে মিডিয়ার ষড়যন্ত্রগুলো নিয়ে। মুসলিমরা কিভাবে এসব ষড়যন্ত্রের প্রতিবাদ করবে? যেভাবে আমেরিকা পুরো পৃথিবীকে শাসন করতে চাচ্ছে, ইসলামকে দাবিয়ে রাখতে চাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এসব ক্ষেত্রে প্রায়ই দেখা যায় যেসব মুসলিম তাদের ধর্ম সম্পর্কে খুব একটা জানে না, তারা মিডিয়ার এইসব মিথ্যা রটনা শুনে সেগুলোই বেশি করে বিশ্বাস করে। মুসলিমদের কিভাবে এসব ষড়যন্ত্রের মোকাবেলা করা উচিত?
ভাই, আপনি একটা প্রশ্ন করলেন যে কিভাবে একজন মুসলিম প্রতিবাদ করবে বিভিন্ন ষড়যন্ত্রের বিরুদ্ধে যেগুলো আমেরিকানরা ইসলামের বিরুদ্ধে প্রচার করে থাকে, আর আমরাও বুঝতে পারি না যে কি করতে হবে। প্রথমে যেটা করতে হবে, আগে জানতে হবে আমাদের দিনকে।
দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ মুসলিমই নিজের ধর্ম সম্পর্কে জানে না। এই জন্যই আমরা এই সমস্যায় পড়ি। যদি নিজের ধর্মটা ভালোভাবে জানি তাহলে মিডিয়া এই মিথ্যে কথাগুলো প্রচার করার সুযোগ পাবে না। দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের ধর্মকে জানি না, আর এ কারণে মিডিয়া যখন বিভিন্ন খবর প্রচার করে আমরা মুসলিমরা লজ্জিত হই, তাদের সে কথাগুলো মেনে নেই। আমি একটা উদাহরণ দেই। একবার এক ধার্মিক মুসলিম, মাশাআল্লাহ, তিনি একদিন আমাকে বললেন, ভাই জাকির, আপনি কি জানেন এই তালেবানরা তারা খুবই নিষ্ঠুর খারাপ মানুষ? আমি বললাম কেন, কারণ কি? কারণ তারা মহিলাদের মারে। আপনাকে কে বলেছে? আমি নিজের চোখেই দেখেছি। কোথায় দেখেছেন? আমি বিবিসিতে দেখেছি। আমি এখানে তালেবানদের পক্ষে কথা বলছি না, তারা আমার বন্ধু না, আবার শত্রুও না, তাদের পক্ষে বলছি না, তারা আমার বন্ধু না। আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়াই। একবার মালয়েশিয়াতে লেকচার দিচ্ছিলাম, সেখানে এক দম্পতি, তারা দুজনেই ডাক্তার, একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞ, অন্যজন শিশু রোগ বিশেষজ্ঞ। তারা এক মাসেরও বেশি সময় আফগানিস্তানে ছিলেন। সেখানে তারা আহত লোকদের চিকিৎসা করছিলেন। আর সেই মহিলা ডাক্তার তিনি আমাকে বললেন, টেলিভিশনে যে ভিডিওটা দেখানো হয়েছে তালেবানরা এক মহিলাকে মারছে, তারা তালেবান না। আপনি কিভাবে জানলেন? কারণ আমি তালেবানদের সাথে ছিলাম, আমি জানি তারা কিভাবে পাগড়ি বাঁধে। যেমন ধরুন আমরা আরব নই, তাই আমরা বুঝতে পারবো না পাগড়ি বাঁধার কতগুলো নিয়ম আছে আরবদের মধ্যে। তবে আরবরা জানে যে আরব আমিরাতে পাগড়ি পরার নিয়ম একরকম, সৌদি আরবে পাগড়ি পরার নিয়ম আরেক রকম, কুয়েতে পাগড়ি পরার নিয়ম আলাদা। তারা জানে, কিন্তু আমরা জানি না। মহিলা তালেবানদের সাথে ছিলেন, তাই জানেন যে লোকগুলো পাগড়ি পরেছে সেই ভিডিওতে, তালেবানরা সেভাবে পরে না। তাই এই শুটিংটা হলিউডে বা অন্য যেখানে হোক তারা ভালোভাবে সেই শুটিংটা করতে পারেনি। মিডিয়া এভাবে সবকিছু বদলে দিতে পারে। যেমন ধরুন আপনাকে প্রশ্ন করলাম যে জর্জ বুশ ভালো না খারাপ মানুষ, ভালো না খারাপ? আপনি বললেন ভালো মানুষ না। আমি এখানে না শব্দটা এডিট করে দেব, আর আপনারা শুনবেন সে ভালো মানুষ। তারপর আপনাকে যখন সে ভিডিওটা দেখাবো তখন বলবেন ও মুখ ফসকে ভালো মানুষ বলেছি। আপনি ভালো মানুষ বলেননি, আপনি বলেছেন সে ভালো না। আমি না শব্দটা এডিট করে দিলাম, তারপর আপনাকে দেখালাম, দেখুন ভাই আপনি ভালো বলেছেন। তখন বলবেন ভুল করে বলেছি, আমি মুখ ফসকে বলেছি। মুখ ফসকে বলেননি, আপনি বলেছিলেন সে ভালো মানুষ না, আমি না শব্দটা বাদ দিলাম, আর শুনে মনে হবে সে ভালো। এভাবে মিডিয়া অনেক রকম খেলা করে। আর আমরা মুসলিমরা আমাদের যেটা করা উচিত, আমরা আমাদের ধর্মটাকে খুব ভালো করে জানবো, আমাদের দিন সম্পর্কে ভালো করে জানবো। আর যখন
এমপি প্রার্থী ছিলাম, আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে এই বাংলাদেশকে একটি ইনসাফ কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এই রাষ্ট্রে কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ কোন প্রার্থীকে আপনারা জয়যুক্ত করবেন না, ঠিক না? আমি আরো স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই, আমাদের যারা নেতা কর্মী আছে, তারা তাদের সর্বোচ্চ শ্রম দিয়ে আগামী জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে চুয়াডাঙ্গা এক আসনে রাসেল পারভেজ, অ্যাডভোকেট রাসেল পারভেজ এবং চুয়াডাঙ্গা দুই আসনের চুয়াডাঙ্গার আমির অ্যাডভোকেট রুহুল আমিনকে জয়যুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করবে।
যাবে।
ঠিক কিনা?
না, রাউটার দিয়ে আমাদের জন্য।
আগামী বছর, পাঁচ বছর, দশ বছর কোন রাষ্ট্রপ্রধানকে দেখতে চাই কিনা? আমরা যদি দশ বছর কোন রাষ্ট্রপ্রধানকে দেখতে না চাই, তাহলে পাল্লাকে জয়যুক্ত করতে হবে। প্রতীকের পাশাপাশি ভোট দিয়ে আপনার সমর্থন করতে হবে। আমরা যদি এই রাষ্ট্রে রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে একজন খুনি, একজন অন্যায়কারীকে সে বেকসুর খালাস না দেয়, তাহলে আপনাদের সবাইকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে এবং হ্যাঁ ভোটে সম্মত দান করতে হবে। এই রাষ্ট্রে যদি আপনাদের ছেলে মেয়ে উভয় তাদের মেধার ভিত্তিতে সরকারি প্রতিষ্ঠানে চাকরি পেতে চায়, তাহলে পাল্লায় ভোট দিতে হবে এবং সেই সাথে আপনাদেরকে ভোটে ভোট দিতে হবে। আর আমরা এই আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারি ভোটে সমর্থন না করি এবং দাঁড়িপাল্লার পক্ষে সমর্থন দিয়ে পারি, আমি পূর্বে যে তিনটি কথা বলেছি সেই তিনটির একটাও আমরা পাবো না। আপনারা কি রাজি আছেন? তাহলে অবশ্যই আগামী বারোই ফেব্রুয়ারি আমরা চুয়াডাঙ্গা এক এবং দুই নম্বর আসন থেকে দাঁড়িপাল্লার দুইজন প্রার্থীকে বিজয় করে সংসদে নিব। এবং আমার যে ইচ্ছা ছিল, আমি যদি এমপি হতে পারতাম, এই চুয়াডাঙ্গার তিনটি জিনিস আমি করে দেখাতাম। সর্বপ্রথম ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা পর্যায়ে প্রত্যেকটি নাগরিক তার সুচিকিৎসা পাবে। আমার জেলার প্রতিটি বেকার যুবক তাদের আমি কর্মসংস্থা সৃষ্টি করতাম, আরো করতাম প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিক যাতে সকাল সন্ধ্যা তারা নিরাপদে চলাফেরা করতে পারে। আমি আমার মনের অনেক কথা আছে, যেহেতু আমার এই অনুষ্ঠানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, সময়ের স্বল্পতার কারণে আমার মনের অনেক কথা বলতে পারিনি, তবে আপনাদের কাছে একটি ওয়াদা আমি নিতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আমরা চুয়াডাঙ্গা দুই আসন থেকে দাঁড়িপাল্লার দুইজন প্রার্থীকে বিজয়ী করে বাংলাদেশ সংসদে নেব এবং এই চুয়াডাঙ্গা জেলাকে একটি ইনসাফমূলক জেলায় পরিণত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। শুভেচ্ছা বক্তব্য রেখেছেন আমাদের প্রিয় ভাই আলমগীর হোসেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব জনাব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান, জনাব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। আমি জনাবকে বক্তব্য পেশ করার জন্য এই পর্যায়ে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চুয়াডাঙ্গাবাসী, আজকে আমরা বছর পরে একটি গণতান্ত্রিক নির্বাচনের দেখা আমরা পেয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা পেয়েছি দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজার আহতের রক্তের বিনিময়ে। প্রিয় বন্ধুগণ, জুলাই গণ আহতদের কাছে গেছি, আমরা যখন নিহতদের পরিবারদের কাছে গেছি, যখন শহীদের আত্মীয়দের সাথে কথা বলেছি, তখন তাদের প্রত্যেকের মুখে দেখেছি সুশাসনের জন্য তাদের চাওয়া। তারা প্রত্যেকের মানুষ এবার কি আমরা সুশাসনের দেখা পাবো কিনা। প্রিয় বন্ধুগণ, আজ বাংলাদেশে আমরা একটা পাঁচ আগস্টের পরে দেখলাম এর জায়গায় বিয়ের রাজত্ব। শুধুমাত্র একটা রিপ্লেসমেন্ট দেখলাম, যেই চাঁদাবাজি এ করতো এরপরে সেটা বি করে, যে মাদক ব্যবসা এ করতো সে করে। দুই হাজার মানুষের জন্য রক্ত দেয়, পঞ্চাশ হাজার মানুষের জন্য। এই প্রত্যেকটা মানুষের রক্তের জন্য আমাদেরকে এই কথা মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই মানুষের কাছে সুশাসন পৌঁছে দেব। প্রিয় বন্ধুগণ, আজকের এই দশ দলীয় জোট গঠিত হয়েছে শুধুমাত্র নয়। আমাদের এই জোট সংস্কারের জোট, আমাদের এই জোট ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জোট, আমাদের এই জোট বিচারের জন্য জোট। প্রিয় বন্ধুগণ, লন্ডন থেকে এক রাজপুত্র আসলেন, এসে বললেন I have a plan. এরপর আমরা দেখলাম আমাদের মা বোন, আমাদের চাচি খালাদের উপরে তারা কিভাবে নির্যাতন করার চেষ্টা করে। আমরা স্পষ্টভাবে যখন ষোলোই জুলাই এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যখন আমাদের মা বোনদের উপর হামলা করেছিল, শেষ হচ্ছে। এখন আমরা বলতে চাই, এখন আবার তারা যখন হামলা করে, আমরা বলবো এই চান্দাবাজদের দিনও শেষ হচ্ছে। এই চুয়াডাঙ্গার মাটিতে চান্দাবাজদের স্থান হবে না। পুরো বাংলাদেশের এই এক লক্ষ সাতচল্লিশ হাজার কোথাও এই চান্দাবাজদের স্থান হবে না। বন্ধুগণ, আমাদেরকে একসাথে থাকতে হবে। আমাদের আমাদেরকে শহরের সর্বোচ্চ দিতে হতে পারেও এই মাটি থেকে চান্দাবাজদের উৎখাত করতে হবে, মাদক ব্যবসায়ীদের উৎখাত করতে হবে, এই হাট দখলকারী, মাঠ দখলকারীদের উৎখাত করতে হবে। সেই সুশাসনকে যদি চুয়াডাঙ্গার মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দিতে হয়, তাহলে এখানে দশ দলীয় একটা মার্কা আছে। মার্কা কি? একসাথে এক সুরে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।